আমার সকল বন্ধুদের জানাই তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা দেখো তোমরা, আমি একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। বাবার মাথায় জল ঢালতে যাব, একটু কিছুক্ষণ পরেই যাব, তাই জন্য আমি মোটামুটি এখানে 3 রকম ফল নিয়েছি, একটু মিষ্টি নিয়েছি, তার সাথে ফুল মালা নিয়েছি। আর এটা দেখো তোমরা ঘি প্রদীপ বা ঘি বাতি, এটা আমি মায়াপুর ইস্কন থেকে নিয়ে এসেছিলাম। তো এটাই আমি আজকে বাবার সামনে জ্বালাবো। আর আমি প্রদীপটা জ্বালানোতে কি হয়, একটু সমস্যা হয়ে যায় মন্দিরে প্রদীপ অনেকে জ্বালানো নিয়ে একটু আর কি মানে একটু বলতে থাকে যে না প্রদীপ জ্বালাবেন না দিদিভাই। তো তাই এই ঘি বাতিটা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটুখানি কর্পূর, আর তার সাথে নিয়েছি ধূপ। আমি ধূপ কাঠি জ্বালাই না, আমি ধূপ জ্বালাই। তার সাথে আমি তোমার ম্যাচ বক্সটাও নিয়ে গেছি, আর একটুখানি দুধের সাথে কেশর মিলিয়ে আজকে বাবার মাথায় ঢালবো। তারপরে জল ঢেলে এসে আমি খেয়ে নিয়েছিলাম এরকম ডালিয়া, তার সাথে ছিল পাঁপড় ভাজা। আর তারপরে পড়াতে চলে গিয়েছিলাম। তারপরে আমি রাত্রে এসে খেয়েছিলাম পরোটা আর এরকম আলু চচ্চড়ি, কারণ আজকের দিনে তো পুরোটাই নিরামিষ খেতে হয়। তো ভিডিও কেমন লাগলো জানিও বন্ধুরা। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।